হ্যালো গাইস, কেমন আছো? আর লাইভে এসেছি, একটু ঠোঁটটা টমেটোর মতন লাল করে নি। কেমন আছো? হ্যালো ফ্রেন্ড, সবাই লাইভে চলে আসো, অনেকদিন বাদে এসেছি। আর কি বলবো, ঠান্ডা কেমন পড়েছে? আর তোমাদের ভালোবাসার জন্য আমার 3000 সাবস্ক্রাইব পূরণ হতে যায়, তাই জন্য বলি আর একটু কিছুটা ভালোবাসা দাও। তোমাদের কি বলবো, আমার ভিডিও যদি না ভালো লাগে নিশ্চয়ই কমেন্ট করো, আরও ভালো করার চেষ্টা করব, কিন্তু দেখে একটুখানি বলবে। আর ভালো লাগলে একটা লাইক একটা সাবস্ক্রাইব তো করতেই পারো, কমেন্ট করতেই পারো, সবাইকে করছো তো এইটুখানি দিদিভাই বোনটাকে করতে পারবে না তোমরা? তো চলে আসো সবাই লাইভে। কদিন বাদে ক্রিসমাস ডে আছে, বড়দিন। আর এই দেখতে দেখতে 2025 কীভাবে কেটে গেল জানি না, সত্যিকারে সত্যি সময় কখনো থামে না, কিন্তু অভিজ্ঞতাগুলো থেকে যায়। দেখো তোমাদের কাছে যেখানে ছিলাম সেখানে আছি, 3 বছর তো 3.5 বছর, 3 বছর হয়ে গেল তোমাদের সঙ্গে চলছি, কিন্তু এখনও অবধি কিন্তু 3 বছর ধরে উঠতেই পারলাম না। তোমরা আমাকে ভালোবাসা দিয়ে উঠাতেই পারলে না। তা কী বলবো, 3 বছর ধরে কিছু করতেই পারলাম না। তা ভিডিও করে সবাই ভালো ভালো হয় ভালো হয়, কিন্তু ভিডিও করে আমি তো মনে হয় কিছু লাভ করতে পারছি না। করতে পারছি? সবাই লাইভে চলে আসো। সবাই কোথার থেকে বলছো নিশ্চয়ই কমেন্টে করবে। আমার মাঝে মাঝে এত খারাপ লাগে না বলার কথা না। কেন জানো, আমার বান্ধবীরা শহরে বিয়ে, আমার বাড়ির কাছেই, তারা দেখো বেশ মডেল মডেল ড্রেস পরছে, আর আমি গ্রামে বিয়ে বলে মডেল ড্রেস কি, সামান্য চুড়িদার পরতেও মনে হয়, চুড়িদার পরে ঘুরতেও মনে হয় কেমন লাগে। কিন্তু বিয়ের আগে সত্যি কথা বলতে বিয়ের আগে অনেক কিছু করেছে।
সময়ের সাথে ঠিক হয়ে যাবে। তো সবাই চলে আসো লাইভে। সবাই কেমন আছো? হ্যালো, ক টাকার লাইভ? ইনভাইটের অপশানটা দেয়নি মনে হয়। এটা আবার কি দিয়েছে দেখি। গেম দিয়েছে একটা, প্লে গেম। বা ইউটিউব তো ভালোই করেছে, প্লে গেম দিয়েছে, কিন্তু আমি কোনটা খেলতে জানি আমি নিজেই জানি না। একবার চেক করব কোনটা হয়, দেখি বলো নাকি কি করি কি করি। প্লে নাও, দেখি প্লে করতে পারি নাকি। এই জন্য অনেক ভালো জিনিস দিয়েছে। ও আচ্ছা আচ্ছা, বুঝলাম। ও মা, হয়েছে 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 হয়েছে। বাহ, খুবই ইন্টারেস্টিং জিনিস দিয়েছে ইউটিউব। Thank you. আগে দিতে পারোনি, তাহলে আমি একটুখানি খেলে মজা পেতাম। ইয়া ইয়া, এই হ না, দেখেছো, হতেই চায় না। হ্যাঁ, আবার হয়েছে। আবার কি এসছে? পিৎজা। কে কে খাবে চলে আসো। ভালো গেম দিয়েছে কিন্তু এইদিকে, আমার ভালোই লাগছে। এই গেমটা আগে দিলে মনে হয় ভালো হতো সত্যিকারে। এরা আগে দিতে পারে না কেন কি জানে। এখন ইউটিউব কিন্তু ভালোই প্রোফাইলে চলে গেছে। আচ্ছা, খেলে কিন্তু মজা আসছে। আর 3 বছর ধরে তোমাদের সাথে জার্নি করছি, তাও তো আমাকে একটু একটু চিনে গেছো। আর আমার বাড়ি হচ্ছে, আমার বাড়ি মথুরাপুর, রায়দিঘি। কে কে আইবে চলে আসো। আমার বাড়ি আসতে গেলে তাড়াতাড়ি চলে আসো। তোমাদের সাথে অনেক কথা বলার আছে, তাই জন্য তাড়াতাড়ি চলে আসো।
হতে গেল কি হয়েছে, এবার হয়েছে, এবার হয়েছে। তোমরা কোথা থেকে বলছো নিশ্চয়ই কমেন্টে বলবে। আর 3 বছর ধরে তোমাদের সাথে জার্নি করছি, তো 3 বছর ধরে তো কিছুটা চেনা তো। সত্যিকারে প্রথম ইউটিউব খুলি যখন অনেক ভালোবাসা পেয়েছি, তারপরে ধীরে ধীরে কেন জানি না কেমন যেন ডাউন হয়ে গেছে সত্যিকারে, জানি না। ঝাঁপি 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 অনা ঝাঁপি, ও ঝাঁপি, ঝাঁপি ওটা মনে যাবে নাকি? এই হয়ে গেছে, এই হয়ে গেছে, এই হয়ে গেছে। এখনো পুর ভরতে হবে। যেরকম কি বলবো, সব জিনিসে কিছু ভরতেই হয়। কি অবস্থা, দিনকাল এসে গেছে। দিনটা একদিক থেকে ভালো, আবার একদিক থেকে কিছু বোঝা যায়নি। তোমরা কে কোথায় আছো তাতে চলে আসো এই বোনটার কাছে। কি বলবো, তোমরা আগে সবাই কি সুন্দর কথা বলতো, এখন তো কথা বলে না। আগে আমি ভাবতাম ফেসবুক থেকে ইউটিউবে আমার যেন ফ্রেন্ড অনেক। আমি কদিন বাদে তোমাদের কাছে একটা জিনিস খবর নিয়ে আসবো, তার জন্য তো ভিডিওটা দেখতে হবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর ভালোবাসা প্রচুর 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 ভালোবাসা দিতে হবে তোমাদেরকে। তাহলেই আমি বলবো কদিন বাদে, আর 2-3 দিন বাদে তোমাদের কাছে চলে আসবে একটা খুশির খবর। তাই জন্য আমার চ্যানেলটা দেখতেই থাকতে হবে একটা খুশির খবর শুনতে গেলে। আর দুঃখ সুখের খুশি তো হতেই পারে। এই হয়েছে রে, হয়েছে রে, হয়ে গেছে। ইস, এবার এটা কি দিয়েছে কে জানে। আমার এটা দেখে না খেতে ইচ্ছে করছে, খেতে গেলে আমার খাবো খাবো মনে হচ্ছে।
খাবো কি রান্না করবো সেটাই জানি না খাওয়ার কথা। আমাদের বাড়ি কেউ তো কমেন্ট করো না প্লিজ। তোমরা কি গো, তোমরা কি এতই একটু কেউ কমেন্ট করোনি? বাহ, দারুণ ব্যাপার। কি যে পিট বাজার দিচ্ছে, কিন্তু পিঠ বাজারটা হচ্ছে। গাপি গাপি। ভর্তি হয়ে গেছে।
এই যে ইয়া, কিন্তু একদম খেলতে ভালো লাগছে না কিন্তু বলে দিলাম। মা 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 মা। Next game. ও মা, 407 ওয়াই কি? প্লিজ সাপোর্ট। যা, ডিলিট হয়ে গেল। তাই হয় না, কেউ তো কমেন্ট করো, আমি বক বক করবো। হ্যালো বন্ধুরা, তোমরা কোথায় আছো বলো না, আমি কাকে পাঠাই।